এখন আমরা জানব কোষের প্রকারভেদ সম্পর্কে। কোষকে মূলত তিনটি দৃষ্টিকোণ থেকে বিভক্ত করা যায়, যথা ১. নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে, ২. কোষের কাজের ভিত্তিতে এবং ৩. জীবের প্রকারের ভিত্তিতে। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ১. আদিকোষ এবং ২. প্রকৃত কোষ। যে সকল কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় এবং নিউক্লিয় বস্তুসমূহ সরাসরি সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে তাদেরকে আদিকোষ বলা হয়ে থাকে। আদিকোষসমূহ সাধারণত অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে থাকে। অপরদিকে যে সকল কোষের নিউক্লিয়াস সুগঠিত এবং কোষীয় অঙ্গাণুসমূহ নিউক্লিয় ঝিল্লি দ্বারা আবদ্ধ থাকে তাদেরকে প্রকৃত কোষ বলা হয়ে থাকে। প্রকৃত কোষসমূহ সাধারণত মাইটোসিস এবং মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে বিভাজিত হয়ে থাকে। কাজের ভিত্তিতে কোষকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা দেহকোষ এবং জননকোষ। জীবদেহের যে সকল কোষ সাধারণত জীবের দেহ গঠনে ভূমিকা পালন করে তাদেরকে বলা হয় দেহকোষ। অপরদিকে যে সকল কোষ শুধুমাত্র জনন কাজে অংশ নেয় কিন্তু দেহ গঠনে অংশ নেয় না তাদেরকে জননকোষ বলা হয়ে থাকে, যেমন শুক্রাণু ও ডিম্বাণু। জীবের প্রকারের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, যথা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। যে সকল কোষ সাধারণত উদ্ভিদ দেহ গঠন করে তাদেরকে উদ্ভিদ কোষ বলা হয়ে থাকে। অপরদিকে যে সকল কোষ প্রাণীদেহ গঠন করে তাদেরকে প্রাণীকোষ বলা হয়ে থাকে। এখন আমরা জানব উদ্ভিদ এবং প্রাণীকোষের মধ্যে পার্থক্য সম্পর্কে। উদ্ভিদ কোষ সাধারণত উদ্ভিদ দেহে অবস্থিত এবং প্রাণীকোষ প্রাণীদেহে অবস্থিত। উদ্ভিদ কোষে কোষসমূহের মাঝে আন্তঃকোষীয় ফাঁক থাকে না এবং যদিও আন্তঃকোষীয় ফাঁক থেকে থাকে তবে ফাঁকগুলো অত্যন্ত ছোট হয়ে থাকে। অপরদিকে প্রাণীকোষে বড় বড় আন্তঃকোষীয় ফাঁক থাকে। উদ্ভিদ কোষ সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর থাকে, কিন্তু প্রাণীকোষে কোনো ধরনের কোষপ্রাচীর দেখা যায় না। উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড দেখা যায়, কিন্তু প্রাণীকোষে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করে। এই জন্যে উদ্ভিদ কোষে প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টের প্রয়োজনীয়তা ঘটে বা ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিডের প্রয়োজন পড়ে, কিন্তু প্রাণীকোষে সালোক সংশ্লেষণ ঘটে না বিধায় প্রাণীকোষে প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টের প্রয়োজন হয় না। উদ্ভিদ কোষে বড় বড় কোষগহ্বর দেখা যায়, কিন্তু প্রাণী কোষে বড় কোনো কোষগহ্বর থাকে না। আর যদিও বা কোষগহ্বর থাকে, সেই কোষগহ্বরগুলো অত্যন্ত ক্ষুদ্র বা ছোট হয়ে থাকে, যাদেরকে ভেসিকল বা পিনোসাইটিক ভেসিকল বলা হয়ে থাকে। উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে এবং উদ্ভিদ কোষ তার অভ্যন্তরে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করতে পারে এবং এই প্রক্রিয়াটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হয়। অপরদিকে প্রাণীকোষে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয় না। উদ্ভিদ কোষে গ্লুকোজ বা গ্লুকোজ জাতীয় খাদ্য সঞ্চিত খাদ্যরূপে থাকে। অপরদিকে প্রাণীকোষে গ্লাইকোজেন, প্রোটিন এবং লিপিড সঞ্চিত খাদ্য হিসেবে বিরাজমান।
If you like this video and want to get more awesome video tutorial, please visit and subscribe our YouTube channel. Also be sure to like our Facebook page on facebook.com/timesvideotutorial. Oh, you can request us for video tutorial. Any positive feedback and suggestion are greatly appreciated. Don't hesitate to contact us to the number given below. Thank you.